সম্প্রতি আপনারা লক্ষ্য করেছেন, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র পারভেজ হ*ত্যা হয়েছে, দুনিয়ার থেকে তার জীবন চলে গেছে। এর কারণ সম্পর্কে যেটা আমরা অবগত হয়েছি, তিনি মৃত্যুর আগে প্রত্যরকে বলেছিলেন যে আমি কিছুই বলিনি, শুধু হেসেছিলাম মাত্র। অর্থাৎ এর পেছনের কারণ হচ্ছে, কোন এক সময় দুইটা মেয়ের দিকে তাকিয়ে সে হেসেছিল, আর সে মেয়েরা এটা সহ্য করতে না পেরে বয়ফ্রেন্ডের মাধ্যমে বা বয়ফ্রেন্ডদেরকে বলে আক্রোশ খাটানোর জন্যে, রাগ খাটানোর জন্যে শেষ পর্যন্ত ছেলেকে হত্যা করা হলো। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এটাই বলেছেন যে ইন্না কাইদা কুন্না আজিম, শয়তানের চাইতেও মহিলাদের বা মেয়েদের চক্রান্ত ভয়ঙ্কর। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের জন্য দুনিয়াতে আমি শেষ জামানায় ভয়ঙ্কর কিছুই রেখে গেলাম না, শুধুমাত্র নারীর ফিতনা ছাড়া। নারীর ফিতনা এত ভয়ঙ্কর যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ভয় দেখিয়ে গিয়েছেন। আরো এসেছে যে শেষ জামানায় মানুষ কেন মৃত্যুবরণ করবে, কি কারণে মৃত্যুবরণ করবে সে নিজেও জানবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যাকে হত্যা করা হবে সেও জানবে না কি কারণে সে হত্যা হলো, যারা হত্যা করছে তারাও জানবে না কি কারণে তারা হত্যা করলো। সম্প্রতি যে ঘটনা ঘটে গেছে, পারভেজ দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, হত্যা হয়েছে, এর পেছনে যে কারণগুলো খুবই ক্ষুণ্ণ এবং সূক্ষ্ম একটা কারণ, একেবারে ছোট্ট কারণে একটা তরতাজা যুবককে প্রাণ হারাতে হয়েছে। এই জন্য আমরা সবসময় সচেষ্ট থাকব নারীদের চক্রান্ত থেকে নিজেকে হেফাজত।